Thailand এ চলছে চুয়াত্তরতম মিস ওয়ার্ল্ডস প্রতিযোগিতা, যেখানে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন তানজিয়া জামান মিথিলা। পাতায়া থেকে মঞ্জুর কাদেরের সঙ্গে কথা বলায় মিথিলা তার যাত্রা ও প্রস্তুতির গল্প শেয়ার করেছেন। মিথিলা শুরুতে ছিলেন র্যাম্প মডেল। দুই হাজার উনিশ সালে রোহিঙ্গা সিনেমার মাধ্যমে অভিনয় অভিষেক এবং একই বছরে face of Bangladesh O face of এশিয়ার প্রতিযোগিতায় জয়ী হন। দুই হাজার বিশ সালে নির্বাচিত হন মিস ইউনিভার্স বাংলাদেশ, কিন্তু সেই বছর সময় স্বল্পতা ও কোভিড মহামারীর কারণে মূল আসরে যেতে পারেন।
হবে। Please guys, vote for me, vote for Bangladesh. আপনাদেরকে ছাড়া আমি এটা করতে পারবো না। সো এটা আমাদের জন্য একটা অনেক বড় সুযোগ। সো এই সুযোগটা আমাদের সবার মিলে যদি আমরা এখন কাজে না লাগাই তাহলে কবে কাজে লাগাবো? So please please vote for Bangladesh.
দুই হাজার পঁচিশ সালে আবার মিস ইউনিভার্স বাংলাদেশ মুকুট জিতে Thailand এ যাত্রা শুরু করেন। ঢাকা ছাড়ার সময় পরিবার ও বন্ধুরা তাকে উৎসাহিত করে আত্মবিশ্বাস যোগান। মিথিলা জানান, বাংলাদেশের মানুষ এভাবে সমর্থন করবে সেটা সত্যিই অবিশ্বাস্য। মনে হচ্ছে আমরা ভালো কিছু করব। পিপলস চয়েসে পাঁচ নম্বরে থাকার পর থেকে সহকর্মী, বন্ধু ও পরিবার তাকে সমর্থন করেছেন। বিশেষভাবে মা তাকে প্রতিটি কঠিন সময় অনুপ্রেরণা দিয়েছেন। দুই সপ্তাহের মিস ইউনিভার্স ক্যাম্পে মিথিলা শিখেছেন সময় ব্যবস্থাপনা, শৃঙ্খলা এবং নিজেকে নতুনভাবে উপস্থাপনের কৌশল। এখানে বন্ধুত্ব, সিস্টারহুড এবং যোগাযোগের দক্ষতা বেড়েছে। মিস ইউনিভার্স আমাকে নতুন মানুষ হিসেবে গড়ে তুলেছে। আজ পিপলস চয়েসে ভোটিংয়ের শেষ দিন। মিথিলা বলেন, বাংলাদেশের মানুষ চাইলে অসম্ভব কিছুই সম্ভব নয়। আশা করি আমরা আবার এক নম্বরে পৌঁছাব। পিপলস চয়েসে এক নম্বরে থাকলে সরাসরি সেরা ত্রিশে পৌঁছাবেন। যদি জয়ী হন, মিথিলা দেশের জন্য সেবামূলক কাজের পরিকল্পনা করছেন। ক্ষুধামুক্তি, পথশিশু ও বন্যার্তদের সহায়তা তার প্রথম লক্ষ্য। তিনি জানালেন, Charity starts from the home. দেশের মানুষের ভালোবাসাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। News desk, Jago news.
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।